নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. বন্ধুরা, আপনারা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব এমন এক প্রকার জৈব তরল সার নিয়ে যা যে কোনো গাছে আমরা খাদ্য হিসেবে প্রয়োগ করতে পারি, যা যে কোনো গাছের অমৃত তরল জৈব সার। এটি এমন এক প্রকার জৈব সার যা যে কোনো গাছে প্রয়োগ করলে অন্য কোনো রকম সার প্রয়োগ না করলেও চলে, যার নাম হলো সর্ষের খোল পচা তরল সার, যাতে রয়েছে প্রচুর পরিমাণে সকল খাদ্যগুণ। গাছের সকল প্রকার খাদ্য এই একটি মাত্র তরল সারে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে পাবেন এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং গাছের ভিটামিন ও প্রোটিন। এছাড়া এতে পাবেন ক্যালসিয়াম ও অ্যামাইনো অ্যাসিড। এই তরল সকল খাদ্যগুণসম্পন্ন জৈব সার কিন্তু ইনডোর ও স্যাকুলেন্ট গাছে প্রয়োগ করা যায় না, কারণ ইনডোর ও স্যাকুলেন্ট গাছে ফাঙ্গাস লেগে যাবার সম্ভাবনা প্রবল থাকে। ইনডোর স্যাকুলেন্ট ও ক্যাকটাস জাতীয় গাছ বাদ দিয়ে সকল প্রকার ফুল, ফল, সবজি গাছে এই সর্ষের খোল পচা তরল সার ব্যবহার করতে পারেন। এখন সকল বাগানেই খুব ব্যস্ত শীতের ফুল ও সবজি গাছ নিয়ে। সকল বাগানই নির্দ্বিধায় সস্তায় কম খরচে এই রকম সকল খাদ্য গুণসম্পন্ন সর্ষের খোল পচা তরল সার সকল গাছেই ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা কখনোই এই সর্ষের খোল পচা তরল সার গাছের পাতায় স্প্রে করবেন না, কারণ গাছের পাতায় স্প্রে করলে ফাঙ্গাস লেগে যাবে। এটি কেবলমাত্র টবের মাটিতে দেবেন এবং খুব পাতলা করে দেবেন। গাঢ় দিলে টবের মাটিতে একটি মোটা সাদা আস্তরণ পড়বে, যা মাটির উপরে বায়ু চলাচল বন্ধ করে দেবে এবং ফাঙ্গাসের সৃষ্টি ঘটাবে, যা গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। রুট রট হয়ে গাছ মারা পর্যন্ত যেতে পারে। তাই বন্ধুরা, একটু সাবধানতা অবলম্বন করে এই রকম পাতলা করে সর্বখাদ্যগুণসম্পন্ন জৈব তরল সার গাছে ব্যবহার করুন। বন্ধুরা, এ তো গেল সর্ষের খোলের তরল সারে কী কী খাদ্যগুণ রয়েছে এবং কোন কোন গাছে এই সর্ষের খোলের তরল সার প্রয়োগ করা যাবে না। এছাড়া এই সর্ষের খোলের তরল সার প্রয়োগের বেশ কিছু বিধিনিষেধ রয়েছে তার কথা। এবারে আসা যাক সর্ষের খোল বা সর্ষের খৈল যাই বলুন না কেন, সেটি আসলে কী, সেটি কোথায় পাওয়া যায় এবং সঠিক মাত্রায় কিভাবে এই সর্ষের খোলের পচা তরল সার তৈরি করা যায়। এছাড়া এই সর্ষের খোলের পচা তরল সার ঠিক কতদিন পচানো যায় ও গাছে কতদিন অন্তর ব্যবহার করা যায় তার কথায়।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই একটি ভিডিওতে পেয়ে যাবেন সর্ষের খোল সম্পর্কিত সকল তথ্য। বন্ধুরা, ভিডিওটি দেখার সাথে সাথে যে সকল বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে আমি গাছ সম্পর্কিত যে ভিডিওই আপলোড করি না কেন তার নোটিফিকেশান আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। যাই হোক, খুব কম খরচে গাছকে সর্বখাদ্যগুণ সম্পন্ন খাদ্য কিভাবে তৈরি করে দেবেন, এবারে আসা যাক তার কথায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো সর্ষের খোল বা সর্ষের খৈল। এটি কম বেশি সকল বাগানেই চিনি এবং ব্যবহার করি। একে চটি সর্ষের খোল বলে। বাজারে দুই ধরনের সর্ষের খোল বিক্রি হয়। প্রথমত চটি সর্ষের খোল, দ্বিতীয়ত এই রকম গুঁড়ো সর্ষের খোল। আমি চটি সর্ষের খোলগুলোকে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আপনারাও চাইলে চটি সর্ষের খোলকে এরকম গুঁড়ো করে নিতে পারেন অথবা গুঁড়ো সর্ষের খোলও কিনতে পারেন। আপনারা নার্সারি বা সারের দোকানে সর্ষের খোলের যে ফর্মেই পান না কেন কিনতে পারবেন মাত্র 30 থেকে 35 টাকা প্রতি কেজি দরে। খুব বেশি হলে দাম হয়তো 40 টাকা হবে, কিন্তু তার বেশি দাম হবে না। এই সর্ষের খোলের তরল সার তৈরি করার সঠিক পদ্ধতিটি হলো, এই রকম 100 গ্রাম সর্ষের খোল নেবেন। আমি আপনাদের ওজনটা দেখিয়ে দিলাম, আপনাদের সুবিধার জন্য একদম ওয়েট মেশিনে ওয়েট করে দেখালাম। আপনাদের বাড়িতে ওয়েট মেশিন না থাকলে মোটামুটি এক মুঠো সর্ষের চটিখোল নিয়ে 1 লিটার জলে 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ছোট্ট মালি গাছের খাবার তৈরির কাজে কীরূপ ব্যস্ত হয়েছে। যাই হোক, এই বোতলে 1 লিটার জল রয়েছে আর তাতে 100 গ্রাম সর্ষের খোল দিয়ে দেওয়া হচ্ছে। এই মিশ্রণটি কোনো ছায়াযুক্ত স্থানে 4 থেকে 5 দিন রেখে দেব। আপনারা চাইলে 6-7 দিনও রাখতে পারেন, কিন্তু তার বেশি দিন রাখা যাবে না, দুর্গন্ধ ছাড়বে। মাঝে মাঝে এই মিশ্রণটি একটি লাঠি দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন, যাতে ভালোভাবে ফার্মেন্টেশন হয়। 5 দিন পর দেখুন বন্ধুরা, 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে পচিয়ে 20 লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি অনেক গাছ থাকে তাহলে আপনারা 500 গ্রাম সর্ষের খোল 5 লিটার জলে ভালোভাবে পচাবেন এবং 5 দিন পর 100 লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে গাছে দেবেন। আমি এখন আমার বেগুন গাছে এই তরল সার ব্যবহার করছি। আমি শীতের সকল গাছেই এই তরল সার ব্যবহার করি, এছাড়া গ্রীষ্মকালেও সকল গাছে প্রায় এই তরল সার দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তেই সঠিক পদ্ধতি মেনে এই অমৃত তরল সার ব্যবহার করুন। এতক্ষণ ধৈর্য ধরে যে সকল বন্ধু ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন আর দেখতে থাকুন gardening and daily blog with Sarmistha. আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।